থটস অফ বিল্লাল আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে। এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে। আমি।
লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল 1000 টাকা। And যে কিনলো, কেন কিনলো, কেন কিনলো একটু বলেন।
বাউতামি বোঝানির এমন ছন্দ শোনাতে পেরেছে কয়জন, সবই তো দুর্নীতি করার অর্জন। আরে ভাই কি বলতাছি, থটস অফ লেউটার ভাই, বিষয়টা বুঝতে পারছেন? Omor On Fire এর সাথে লাগছে এই থটস অফ লেউটার ভাই, লেউটার ভাই। এই থটস অফ লেউটার ভাই একটা গাছের পাতা বিক্রি করতেছে, আর কিছু আবাল ধুচার ঘরে আবাল ধুচা মনে করেন চুদলিং পং, বিষয়টা বুঝতে পারছেন? আমার এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে থাকবে চুদলিং পং এই ডায়লগটা, এদেরকে সবগুলোর চুদলিং পং করে দেওয়া হবে, বিষয়টা বুঝতে পারছেন? এই যে থটস অফ লেউটার ভাই, এই লেউটার ভাই মনে করেন যে গাছের পাতা বিক্রি করতেছে 1000 টাকা, আপনারা দেখলেন প্রথমে ভিডিওটা। তারপর যে তার ওই যে বইটা আছে না, মানে যত প্রকার মানে আহাজারি গাঁজাখুরি কথাবার্তা সে লেখছে সেইখানে, কিছু কিছু আবার ক্ষণিকের পোলারা মনে করেন এই সমস্ত বইটারে কিনছে 1000 টাকা দিয়ে। মানে ওই যে থটস অফ লেউটার ভাইয়ের 3 মাসে 44 লাখ টাকার ইনকাম, এই কথা শোনার পরে কিন্তু এই যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন আছে না, এটার পাইন মারা সারা হয়ে গেছে, বিষয়টা বুঝতে পারছেন? এখন ঘটনা হয়েছে যে এই লেউটার ভাই আমাদের এলাকার নকলা বাড়িতে, নালতে পারি, আমার বাড়ি নালতে পারি। এখন ঘটনা হয়েছে এই লেউটার ভাই মনে করেন ওই যে তার যে আইডিটা আছে সেটা হারাই হারা পাগল হয়ে গেছে, বিষয়টা বুঝতে পারছেন? আরে ভাই অনেক তো কামাইছস, কোটি কোটি টাকা কামাইছস, কিন্তু এই যে এরকম যে লেউটারগিরি করতাছস, এই কাজগুলো কেন করতাছস? তোর সাথে যারা ছিল যে ফারদিন ইশতিয়াক, রাসেল মান, নাসা ভাই বিনোদন, তারপরে যে স্বপন আহমেদ, এই সবগুলো এখন তোর মনে কর চোদলিং পং করতেছে, বিষয়টা বুঝোস নাই? আসলে এই সমস্ত ভাওতাবাজি ছাইরা যদি আবার পারস তাহলে ওই যে ঘুরা দাঁড়া, বিষয়টা বুঝতে পারছস? মানে ভাই তুই সিনিয়র হবি, কিন্তু কি তোর যে সমস্ত এই যে কার্যকলাপ দেখতেছি, মনে কর জুয়েল ভাই কিন্তু আজকের কন্টেন্ট ক্রিয়েটর না, সে কিন্তু মানুষকে লাখ লাখ টাকা অনুদান সাহায্য সহযোগিতা করছে। এই সমস্ত বিষয়গুলো বুঝতে হইব, মানে নিজের অতি পণ্ডিত বাবা ঠিক না, এই সমস্ত পণ্ডিত বেশি দিন টিকে না, বিষয়টা বুঝতে পারছস? এরকম পণ্ডিত অনেকেই ছিল, আওয়ামী লীগের সব নেতারা মনে কর বর্ষিয়ান নেতা ছিল, এখন সবগুলা পলাতক, কিছু জেলে। এই যে এরকম মানে তুই যে মানে অল্প পানির মাছ বেশি পানিতে লাফাইলে যেরকম হয়, পেঁচ খাইছস মনে কর সবকিছু অনা হারায় হারে মানুষের বাউতাবাজি বুঝানির মনে কর একটা যে এই যে ফাঁদ যে পাইতে বইছস, এটা মানে আমাদের যে জেলা আছে শেরপুর, এটারও মনে কর বদনাম, বিষয়টা বুঝতে পারছো? সারা বাংলাদেশ একটা সময় শেরপুরে ভালো জানতো নাসাবাই বিনোদনের জন্য, থটস অফ বিল্লালের জন্য হয়তোবা, কিন্তু এই যখন যে থটস অফ লেউটার ভাই হয়ে গেছিস না, থটস অফ বিল্লাল যখন ছিলি সর্বপ্রথম তখন ভাই ভালো ছিলি, কিন্তু এখন এই যে থটস অফ লেউটার ভাই এখন নিজের মানে ইমেজটা কোথায় গেছে আর কোথায় যাইতেছে এটা একটু দেখিস, বিষয়টা বুঝতে পারছস? একদম চুদলিং পং।
যে বিষয়টা, তো সকলেই মানে এই লেউটার ভাই থেকে একটু দূরে থাকবেন। লেউটার ভাই 44 লাখ কামাক, 35 লাখ কামাক, সেটা 3 মাসে কামাইছে। এরকমও আছে যে সমস্ত টিভি চ্যানেলগুলোতে ইন্টারভিউ দেয় না, এই টিভি চ্যানেলরা এক মাসে মনে করেন 1-1.5 কোটি কামায়। অতএব এই সমস্ত ভাওতাবাজির গল্পগুলো বাদ দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকেন, হালাল কিছু পিওর অথেন্টিক রিয়েল বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।